হ্যাঁ, সাবধানে যাবো, ফোন করবো। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে তো ওয়েদারটা তো মেঘলা হয়ে আছে। আর দেখুন কালকে পুকুরটা পরিষ্কার করেছে, সেটা শেয়ার করানি। বেশ বাবা মারা গেছে প্রায় এক মাস হয়ে যাবে, বেরিয়ে গেছে, সেই থেকে সেইভাবে ভিডিও করিনি। আমার দাদাভাই এসছে আজ 17-18 দিন ছুটি, তা ভিডিও করে নি, আজকে চলে যাবে, আজকে বিকালের দিকেই যাবে, তাই আজকে একটু শেয়ার করছি। এখন ওই বাজে হচ্ছে 9:30, মা এই ট্রেনটায় আসবে। তা আপনাদের দাদাভাই আনতে গেছিলো, ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসছে, মা আসছে। এই তো এগুলো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকুন। আর সকালের কাজটা সারা হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি। আর সকালের ব্রেকফাস্ট বলতে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, চিড়ে, মুরগি, মুড়ি, আবার মিষ্টি, দই সব আছে। এইসব দিয়ে একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। সকালে ভাত খেতে তো কেউ চাইয়ে না, ব্যাস এইসবই। আর আপনাদের দাদাভাই ছোলা, বাদাম টাদাম অনেক কিছু ভিজিয়ে রেখেছিল, ওইগুলো একটু খাওয়া হবে। এই দিয়ে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। দুপুরে কি লাঞ্চ হবে সেটা অবশ্যই শেয়ার করবো, চলুন। হ্যাঁ, আর বাবা মারা যাওয়ার পর থেকে সেভাবে ভিডিও করার যে একটা মনোবৃত্ত সেটা আর হয় না। মা চলে এসছে,
এই যে আমরা হাত ভাঙা এসে গেছি।
হাতে একটা ব্যান্ডেজ করেছে, পিঠে একটা ব্যান্ডেজ করেছে, হাতে লেগেছে, পড়ে গেছিল।
ভালো।
আশীর্বাদ কি কল
হ্যাঁ, মাসি কোথায় গেল? তারা মাসি আসছে।
বসো। হুম, বসো।
মাসিও ভালো নেই বলছে, সব ভালো নেই বলছে।
ও প্রসাদ আছে খিচুড়ি, হাঁটতে আর পারি না এখন, না হাঁটতে।
হ্যাঁ, হাঁটতে পারে না, তাই খবরটা শুনি।
তুই হাঁট না, ওরা গিয়ে দাঁড়াই।
দেখুন দাদা ভাই আজকে বিকেলের দিকে চলে যাবে।
ফৌজের নিয়ম যেতে তো হবে, ছুটি শেষ না গেলে হবে বলো?
17 দিন ছুটি নিয়েছে, 17।
এই দেখুন, এটা হচ্ছে জন্মাষ্টমীর প্রসাদ, বুঝতে পারছেন কতদিনের ভিডিও? তা ভিডিওটা ছাড়াই হয়নি, তা আজকে ছাড়লাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর হচ্ছে এটা আমার দাদাভাই মাখিয়েছে ছোলা, গাজর, অনেক রকম বাদাম, চীনা বাদাম সব ভিজিয়ে রেখেছিল, সাদা মুগ, ওটা একটা ঝলঝলিয়া মতো করা হয়েছে, এটা সবাই মিলে খাওয়া। আমার ওই মাসি শাশুড়িটার খেতে অসুবিধা হচ্ছে, দাঁত নেই যেহেতু, মায়ের অসুবিধা হচ্ছে না। আমরা এখন এগুলো সব খাচ্ছি সকালে।
দেখবেন আমাদের এই দিকটাই দেখুন কত মাটি, ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, আমাদের এই দিকটাতে একদম নিচু ছিল, তারপরে পানা পানা পুকুর পরিষ্কার করছে, পুকুর পরিষ্কার করছে, হয়তো পুকুরে মাছ ছাড়বে, তাই এই দিকটা সব মাটি তুলেছে আমাদের পিছনটা। এগুলো সব পরে আপনার দাদাভাই পরের বার এসে সমান করবে, এখন তো এত ভিজা মাটি।
অনেকটা পরিষ্কার করেছে মেশিনটা। হ্যাঁ করবে কাকুলি? ওরা এখানে ছিল যে, কোথায় গেল?
দেখুন মাসি সবজি
আমার ছোট বাবু নিয়ে এসছে বোম্বাই মাছ। সবাই খেতে শুরু করেছে। মাসি কোথায় গেল? আর আমাদের রান্না হয়ে গেছে, এইটা মাছ হয়েছে, এটা যে গঙ্গার তাজা মাছ, ইলিশ মাছটা রান্না হয়েছে, এইসবই হয়েছে। সবাইকে দিয়ে দিয়েছে ওলডাটা, মাছের তেল ভাজা, মোচার ঘন্ট, ব্যাস। পুকুর পরিষ্কার হচ্ছে, মাছ ছাড়বে। কালকে বলছিলাম না, এদিকে মাটি তুলেছে আমাদের কিছুটা মাটি, আবার ইয়ে কি বলে এগুলো, পানা। আজকে ওই সাইডটা পরিষ্কার করছে, দেখতে তো বেশ লাগছে তাই না? রেডি হচ্ছ? রেডি হচ্ছে,
গুড ইভিনিং। এই দেখুন আমার দাদাভাই চলে যাচ্ছে। তা এই টাইমটা ভিডিও করতে ভালো লাগে না, তা একটু শেয়ার করলাম আমাদের সাথে। প্রায় 17-18 দিন ছুটি এসেছিলো, যেহেতু ধারে কাছেই পোস্টিং তাই বেশি ছুটি নেয় না। এই দেখুন চলে যাচ্ছে,
মাটি তুলছে।
ভিডিও করছে দেখে আমিও আবার একটু ভিডিও করলাম। এই দেখুন কীভাবে পুকুরটা পরিষ্কার করছে। পুকুরের জলে কি দেখতে পাচ্ছেন, জল প্রচুর বাড়া। তা এইভাবে পানাগুলো পরিষ্কার করছে, আর মাটিও সাইডে সাইডে সবাই দিচ্ছে, দিয়ে দিচ্ছে। আবার মাটি আমাদের এদিকে কালকে দিয়েছিল। এইভাবে এই কত মাটি, মাটিগুলো না এখন সমান করা যাবে না, এত আঠালো। মা ভিডিও করছে আর দেখতেও সুন্দর লাগছে। তা মাসি শাশুড়ির মেয়ের বাড়ি আছে পাশেই, তাই চলে যাচ্ছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। এই দেখুন মাসিও চলে যাচ্ছে, মাসির মেয়ের বাড়ি যাচ্ছে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে।